এখন আমরা আছি চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতে, আর আজকে আমরা এখানে ট্রাই করব কাঁকড়ার মাসালা ভুনা। কাঁকড়া নেওয়ার সময় অবশ্যই আপনারা দেখে শুনে নেবেন, কারণ এখানে অনেক ব্যবসায়ী আছে যারা 2-3 দিন আগের বাসি কাঁকড়াও আজকের বলে চালিয়ে দেয়। আর অবশ্যই আপনারা এখানে দামাদামি করে নেবেন, কারণ প্রথমে ওরা আপনাদের কাছ থেকে অনেক দাম চাইবে। আপনি যদি বার্গেনিং করতে পারেন তাহলে এখানে আপনি রিজনেবল প্রাইসেই কাঁকড়া পেয়ে যাবেন।
অনেক 3000 তারা ও খাওয়া বললে দেখে।